আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসছিলাম আল ওয়াদি আল জিন, অর্থাৎ জিন পাহাড় দেখার জন্য। সেখানে এসেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের প্রবাসীরা এখানে তারা কাজ করছেন এবং আপনারা দেখেন একদম দুর্গম পাহাড়ে ঘেরা এমন একটি জায়গায় আমার বাংলাদেশের এই ছেলেরা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করছে। এবং পাশাপাশি আমি এত দূর থেকে এখানে এসেছি, আমি যখন আমার বাংলাদেশের সেই ভাইদেরকে পেয়েছি আমি অত্যন্ত অভিভূত এবং আনন্দিত হয়েছি। এবং আমি প্রায় মাহফিলেই প্রবাসীকে নিয়ে অনেক কথা বলি এবং তাদের যে কষ্ট, তারা যেই ত্যাগ স্বীকার করে পরিবারের জন্য এবং দেশের জন্য, আজকে আমি স্বচক্ষে দেখে আমি আসলে আপ্লুত হয়ে গিয়েছি। কারণ এই রেমিটেন্স যোদ্ধারা যারা দেশকে প্রেজেন্ট করে এবং যারা যারা নিজের দেশকে প্রেজেন্ট করার, রিপ্রেজেন্ট করার জন্য তারা যে কষ্ট করে, এটা আসলে আমরা স্বচক্ষে না দেখলে অনুভব করতে পারতাম না। তো নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তা ঠিক আছে, তোমরা থাকো কোথায়?
তাকে এখানে
এখানে। আর এদিকে তোমাদের কি অবস্থান?
জি, আমি এখানে আছি।
আপনি কোথায় আছেন?
এই এখানে এখানে
এটা কি ওই বাসের পিছনে?
হ্যাঁ, বাসের পিছনে।
সুপ্রিয় দর্শক, এই জিন পাহাড়ের সন্নিকটেই আমাদের আপনার আপনার বাসা
হ্যাঁ, এই পাহাড়টা মাউন্টেন ক্লাইম্বিং হয় আমার মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্ট।
মুন্সিগঞ্জের আমার এই ভাই এখানে অবস্থান করে। আমরা একটু তারা কোথায় অবস্থান করে এই জায়গাটা একটু শত রৌদ্র হলেও কষ্ট হলো, আমার দেশের ভাই, আমার দেশের ভাইটা কোথায় থাকে আমি একটু দেখ একটু দেখিয়ে আসি ইনশাআল্লাহ। আপনারা দেখে নিন। সুপ্রিয় দর্শক, আমরা যাচ্ছি, আমাদের ওই ভাইরা আসেন, সবাই আসেন। আমাদের ভাইরা কোন জায়গায় অবস্থান করছেন একটু দেখার জন্য।
কেমন বাংলাদেশি?
হ্যাঁ হ্যাঁ, বলছে এই হলো জিন পাহাড়, এই পাহাড়টিতেই তারা অবস্থান। এই জিন পাহাড়টি জিন পাহাড় হিসেবে কিন্তু এই পাহাড়টি পরিচিত। এখানে গাড়িটা যাওয়ার পথে আপনারা জানেন যে গাড়ি স্পিড বেড়ে যায়, গাড়ি বন্ধ করে রাখলো, শুধু নিয়ন্ত্রণের জন্য ইঞ্জিনটা চালু থাকে আর সব কিছু বন্ধ থাকে। গাড়ি এমনি একশো দশ এবং একশো একশো গতিতে চলতে চলে চলতে থাকে এবং পানি যখন নিচের দিকে ঢেলে দেওয়া হয় এই পানিটা তখন উপরের দিকে চলে আসে। সব কিছু মিলিয়ে অনেকে বলে এটা হলো জিনের রাজধানী এবং এটা হলো জিনের কারসাজি। যে যাই বলুক না কেন, আসলে এই জিন পাহাড়টি একটি আশ্চর্যজনক একটি পাহাড়। হ্যাঁ, সেখানে কি হয় কেন ঘটে হ্যাঁ সেটা আল্লাহ পাক ভালো, আল্লাহ পাক মালুম। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ভাইরা, চলো ইনশাল্লাহ দেখে দেখে আসি কাজ। আমরা এখন দেখতে যাব আমার ভাই মুন্সিগঞ্জের ভাই কোথায় অবস্থান করছেন, একদম জিন পাহাড় সংলগ্ন তারা এখানে কিন্তু অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শনার্থীর ভিড়, এখানে অনেকগুলো গাড়ি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এবং চতুর্দিকের পাহাড়গুলোর একরকম, আর এই জিন পাহাড়টি দেখতে একদম যেন দৈত্যের মতন এমনিতেই দেখা যায়। সুতরাং সামনে চল।
কোন দিকে থাকো বাবা?
আমার এগুলো এখানে কাজ, আর ওই রুমটা হলো আমার থাকা।
ও ওই রুমটাতে না?
হ্যাঁ হ্যাঁ, আর এখানে হলো কাজগুলো হলো আপনার এই গাড়িগুলো ভাড়া দেওয়া হয় যারা ঘুরতে আসে চালায়।
আচ্ছা আচ্ছা,
আর এই পাহাড়টা ওই যে আপনি ক্লাইম্বিং করে, মাউন্টেন ক্লাইম্বিং হয় এই পাহাড়টার মধ্যে, তখন যারা আপনি এটার ভিতরে রেস্ট নেয়, যারা মাউন্টেন ক্লাইম্বিং করে এই তাঁবুটার ভিতরে রেস্ট নেয় আর কি।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তোমার রুমটা একটু যাওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই জন্য তো আমরা আপনাকে বললাম।
আচ্ছা, আমরা এখন যাব আমার দেশের, আমার বাংলাদেশের দামাল ছেলেরা ওরা ওরা কোন জায়গায় অবস্থান করে এবং কিভাবে তাদের পরিবারকে সুখে রাখার জন্য এবং দেশকে সুন্দর করে রাখার জন্য তারা কত কষ্ট করে, এই বিষয়টা কিন্তু আজকে আমি দেখতে পেরেছি স্বচক্ষে। আমি যে যাদেরকে নিয়ে সবসময় ওয়াজ মাহফিলে অনেক কথা বলে, আমরা এখন যাব আমার এই মুন্সিগঞ্জের আমার এই সৌদি প্রবাসী ভাই জিন পাহাড় সংলগ্ন যে ঘরে থাকেন, আমরা সেই ঘরটিতে অবস্থান করব এবং সে ঘরে দেখব তারা কোথায় কিভাবে অবস্থান করছে। আমি আমার
আমার রুমটা দেখবেন না, আপনি একটু এখানে রেস্ট নেন একটু। আমার রুমটা একটু
না অসুবিধা, যে কোনো একটা রুমে ঠিক দেখেন, এই হলো এই হলো আমার আমার বাংলাদেশের ভাই এখানে থাকে, আর এই হলো জিন পাহাড়, আপনারা দেখতে পাচ্ছেন এই জিন পাহাড়। তাহলে এটার থেকে মাত্র ত্রিশ সেকেন্ডের রাস্তা হলো এই আমার ভাই এখানে অবস্থান করে। আমার বাংলাদেশের এই ভাইগুলো এখন কোথায় থাকে আমি একটু দেখবো। আলহামদুলিল্লাহ। একটু একটু আস হুজুর আসেন, ফৈজি সাহেব আসেন। আলহামদুলিল্লাহ। এই হলো এই জিন পাহাড় সংলগ্ন ঘর, যে ঘরের মধ্যে আমার জামাল আমার আমার মুন্সিগঞ্জের আমার এই ভাই অবস্থান করেন এবং সব কিছু মিলিয়ে আপনি এখানে অবস্থান করছেন, আপনার কাছে কেমন অনুভূতি মনে হচ্ছে? আপনাকে পেয়ে তো আমরা আবেগে আপ্লুত হয়ে গেছি এবং আপনার মনমানসিকতাটা একটু।
না, মানে মন মানুষের কষ্ট থাকলেও আপনাকে পেয়ে মানে আমি ভাষা প্রকাশ করতে পারতেছি না যে আপনার সাথে আমি ফিজিক্যালিভাবে দেখা হবে। মানে ইউটিউবে ফেসবুকে অনেক সময় আপনার ওয়াজ শুনি, অনেক কিছু দেখি, কিন্তু বাস্তবে যে দেখা হয়ে যাবে এটা মানে অকল্পনীয়। মানে জি দোয়া করবেন।
মাশাআল্লাহ, আচ্ছা, thank you. আপনাকে পেয়েও, আপনাদের পুরো টিমকে পেয়েও আমরা অত্যন্ত দোয়া করি আপনাদের জন্য, আপনাদের পরিবার পরিজন ভালো থাকুক। আপনি দেখেন আসলে ও কান্না, ও চোখের পানি ছলছল করতেছে, ভাইয়ের মুখে হাসি ফোটানোর জন্য, বোনের মুখে হাসি ফোটানোর জন্য, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য ওরা যেই জায়গায় অবস্থান করছে সেই জায়গায় তার চোখের পানি সাক্ষী দিচ্ছে যে অনেক ত্যাগ স্বীকার করে পরিবারের জন্য, ত্যাগ স্বীকার করে দেশের জন্য। প্রবাসীদেরকে আপনারা সবসময় সাহস দিবেন, আপনাদের একটি সাহস, তারা কিন্তু অনেক অনুপ্রেরণা পেয়ে তাদের ঘাম ঝরলেও সে ঘামটা তারা অত্যন্ত শান্তি মনে করবে যদি আপনারা তাদেরকে সাপোর্ট করেন। এবং প্রবাসীকে নিয়ে কখনো তিরস্কারমূলক কথা বলবেন না। আসলে এই রেমিটেন্স যোদ্ধারাই আমাদের বাংলাদেশের একটা সম্পদ।
এটাই বলবো। এবং আমি দেখে গেলাম আলহামদুলিল্লাহ, আমরা আমার প্রবাসী ভাই যথেষ্ট মেহমানদারি করেছেন, অত্যন্ত সুন্দর আপ্যায়ন করেছেন। আসলে দেশের প্রতি দেশের টান, দেশের মানুষের প্রতি মানুষের টান, এজন্য তো হয়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা হলো ঈমানের অঙ্গ। সুতরাং আজকে আমি এই জিন পাহাড়, যেখানে এরপর কোনো রাস্তায় নেওয়া যায় নেওয়া সম্ভব হয় নাই, সেখানে এসে আমার বাংলাদেশের এক ঝাঁক তরুণ পেয়েছি, পেয়ে অত্যন্ত আমি অভিভূত হয়েছি। এরা এই প্রখর রৌদ্রের মাঝে অনেক কষ্ট করে এবং পরিবারে পরিবার এবং দেশ দুইটা নিয়েই তারা ভাবে এবং সম্পূর্ণ পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য আমরা হয়তো বাংলাদেশে ঘাম ঝরলে সেটা পানি হয়ে ঝরে, আমার মনে হয় ওনাদের গায়ে থেকে যে ঘামটা ঝরে মনে হয় যেন রক্ত হয়ে ঝরে। এরা আমাদের রেমিটেন্স যোদ্ধা। কেউ বলেছিল বাংলাদেশ শ্রীলঙ্কার মতো দেউলিয়া হয়ে যাবে, আমি বলবো আমার এই রেমিটেন্স যোদ্ধারা যে টাকা বাংলাদেশে পাঠায়, শুধুমাত্র এরাই পারে বাংলাদেশের যে চিত্র এরাই সবসময় বদলে দেয়। সুতরাং প্রবাসীদেরকে ভালোবাসুন এবং প্রবাসীদের পাশে থাকুন এবং পরিবারে যারা আছে তারা অবশ্যই প্রবাসীদের ঘাম জড়ানো টাকাকে অবশ্যই আপনারা অপচয় নয়, আপনারা মূল্য দিতে শিখুন এবং তাদের জন্য দোয়া করবেন। আপনাদের মুখের একটি কথা তারা ঘাম ঝরিয়ে আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য সব সময় কিন্তু তারা প্রস্তুত থাকে। এই জন্য সব কিছু মিলে আজকে আমার এই মুন্সিগঞ্জের ভাই এবং যারা আছেন, কেউ কিশোরগঞ্জে, কেউ ময়মনসিংহ, কেউ আমার জামালপুর, হ্যাঁ কিশোরগঞ্জের অনেক ভাইরা এখানে আছেন। আমি একদম ওয়াদি আল জিন পাহাড়ের পাশেই দাঁড়িয়ে তার ওনার ঘর থেকে আমি এসেছি। আজকে এখানে আসার পরে আপনার যে অনুভূতি এবং আপনার একটু দেশবাসীর জন্য এবং একটু ব্যক্তি বলুন।
না, আমার অনুভূতি খুবই ভালো লাগছে। মানে এখানে একা একা কাজ করি, যেহেতু মন খারাপ থাকে, তবে আপনাকে পেয়ে মানে খুবই মনে হলো যে খুব একটা মানে ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না যে আপনাকে পেয়ে খুব খুবই খুশি হয়েছি আমি। মানে কোনো ভাষা নেই যে আমি কীভাবে প্রকাশ করবো যে আমি এতটুকু খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ, আসলে আসলে খুশি হয়েছে, কারণ আমি তো তাদেরকে চিনি না, তাদেরকে জানতাম না। আমি যখন আসছি আমাকে দেখে তারা দৌড়ায় কাজ ফেলে দিয়ে কিন্তু আমার কাছে কিন্তু তারা চলে আসছে এবং আমাকে জড়ায় ধরেছে। আসলে সত্যিকার অর্থে আমি আমার এই দেশের ভাইদেরকে তাদের আন্তরিকতা এবং ভালোবাসা এবং তাদের চোখের পানিটাই কিন্তু সাক্ষী দিচ্ছে একটা দেশের মানুষের জন্য তারা কিভাবে তারা তাদের কষ্ট থাকা সত্ত্বেও একজন মানুষকে পেয়ে তারা কষ্ট ভুলে গিয়ে কীভাবে মানুষকে রিসিপশন করে এবং কত সুন্দর করে আমাদেরকে সময় দিয়েছে। এবং আমি তাদের জন্য দোয়া করি আল্লাহ পাক যেন তাদের জান মালকে যেন হেফাজত করে এবং তাদের পরিবারকে যেন সুখে রাখে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। ওয়াদি আল জিন থেকে মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি, চেয়ারম্যান, দাওয়াতে ইমানি বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।